আসসালামু আলাইকুম ভাই। অনেকে কম দামি থ্রি পিসের জন্য আমাদের কাছে আসে, আবার কম টাকার three piece কেনার জন্য আসে। আজকে আমরা দিচ্ছি মাত্র 5000 টাকার অফার।
5000 টাকার অফার।
অনলি 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবে, ঠিক আছে? কেউ কেউ 10,000 টাকার পুঁজি বানাতে পারবে, ঠিক আছে? তবে চেষ্টা চালিয়ে যেতে হবে।
অবশ্যই। মূলত কি কি কালেকশন পাওয়া যায় আপনার দোকানে?
আমরা আজকে অনেক কালেকশন দেখাবো, কাজ করা আছে, বুটিক্স আছে, প্রিন্টের আছে, ঠিক আছে, জর্জেটও আছে, অনেক কাপড় আছে। তো আমরা 220 টাকা থেকে শুরু করবো, ঠিক আছে?
220 টাকা থেকে শুরু করবেন।
220 টাকা দামের কাপড় আছে আমাদের কাছে, যে আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই? সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন মাত্র 220 টাকা থেকে শুরু।
সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। 220 টাকা থেকে শুরু, ঠিক আছে? কিন্তু আমার কথা হচ্ছে একটাই, অনেকে বলে যে কাপড় রেট একটু বেশি। ভাই মূলত বেশি রেট না, আমরা ইনটেক কাপড় ইনটেক দামে বিক্রি করি, ঠিক আছে? তো ইনটেক দাম থেকে কিন্তু আমরা কমে দেই, বাট আমাদের একটু বেশি কেন, আমরা কাপড়টা একটু ভালো মানের দেই, আর কাপড়ে কোনো ভেজাল থাকে না এবং কাপড়ের গ্যারান্টি থাকে।
আচ্ছা, আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে JHM বস্ত্রালয়। দোকান আসা লোকেশন হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ডার দ্বিতীয় তলা 108 নং দোকান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সর্বনিম্ন 5000 টাকার মাল।
এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে সর্বনিম্ন 5000 টাকার কাপড় নিতে হবে। আগে 510 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে, অর্ডার কনফার্ম করে আমাদেরকে ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা সর্বপ্রথম দেখাচ্ছি তাঁতের, ঠিক আছে?
তাঁতের ভিতরে না,
বান্টি বাজারে বিক্রি করে 290 টাকা, 300 টাকা, আমরা মাত্র দিচ্ছি 220 টাকায়।
মাত্র 220 টাকা।
জি, এটা কিন্তু 10 পিসের নিচে নেওয়া হবে না, ঠিক আছে? আর এটার প্রিন্ট সেলারটা থাকবে প্রিন্টের ভিতরে, বুঝতে পারছেন?
অবশ্যই।
আর এটা হচ্ছে এটার ওন্নাটা, ওন্না তুলি থাকবে, মানে এই টার্সেল থাকবে আর কি, ছোট টার্সেল, আর ওন্নাটা থাকবে 4.5 হাতের ওন্না, মাত্র 220 টাকা।
আচ্ছা, মাত্র 220 টাকা। আচ্ছা,
এরপর আমরা দেখাচ্ছি বুটিক্সের ভিতরে।
বুটিক্সের ভিতরে
জি, অনেকে বলে পুষ্পা বাটিক।
পুষ্পবাটি।
জি, পুষ্পা বাটিক গলায় কাজ থাকে আর ওই প্যানেলে এবং হালকা হালকা কাজ থাকবে, ঠিক আছে?
ওকে, এগুলির দাম কত করে থাকছে ভাই?
মাত্র 350 টাকা অনলি। যদি কেউ 10 পিস নেয় তাহলে 330 টাকা করে,
যদি 10 পিস নেয় 330 টাকা করে।
330 টাকা অনলি, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এই যে এটা ওন্নাটা, যে এটা ওন্নাটা 5 হাতের নামাজি ওন্না।
এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না? আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এটার সাথে হাতা আছে আপনার, এই যে এক্সট্রা হাতা হবে, আর এই যে সালোয়ারের কাপড়, ঠিক আছে?
এক্সট্রা হাত হবে সেলোয়ার কাপড়টা,
এগুলো কাপড়ের বডি কিন্তু খুবই ভালো, হ্যাঁ। এরপর আমরা দেখাচ্ছি ফেরদৌস লোন, যেটা শেষবারের মতো এসেছে আমাদের কাছে। ফেরদৌস লোন কিন্তু আর পাওয়া যাবে না, যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন।
ফেরদৌস লোন না? ওকে, দেখেন কি চমৎকার কালেকশন।
এই যে দেখেন ফেরদৌস লোন,
লং কত রুক এটার ভাই?
লং হবে 43।
43।
জি, সালোয়ার থাকবে আপনার 2 গজ 3 গিরা থাকবে, ঠিক আছে?
সেলোয়ার না কত রুক করে থাকছে?
যেহেতু কম দামি কাপড়।
আচ্ছা, উন্নাটা দেখাই দেন আমাদেরকে।
আর ওড়নাটা থাকবে 4.5 হাতের ওড়না, ঠিক আছে?
ওনারা 4.5 হাত হবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করে।
4.5 হাতের ওড়না, পাইকারি বিক্রি করি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখাচ্ছি কাজ করার ভিতরে।
কাজ করার ভিতরে না?
এই যে দেখেন, এই যে এটা বুটিক্স বলে, আবার কাজ করা বলে, কিন্তু এটা কিন্তু সুতির ভিতরে, ঠিক আছে?
এটা কি বুটিক্সের ভিতরে না ভাই? আচ্ছা, সুতির ভিতরে না?
জি, প্যানেলে হালকা কাজ থাকবে, আবার বুকে কাজ থাকবে।
লং কত রুক এটা ভাই?
এটা লং থাকবে আপনার 44।
44 ইঞ্চি লং হবে না?
জি, সেলোয়ার থাকবে 2.25 গজের, আর ওড়না থাকবে 4.5 হাতের ওড়না।
স্যালোন না কত রুক করে হবে?
এই যে দেখেন ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ যা থাকবে তাই, জি এমনই থাকবে।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না? আচ্ছা, উন্নাটা আমাদেরকে দেখাই দেন।
এই যে ওড়নাটা কেউ কিন্তু বলতেই পারবে না যে ছোট ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় হবে উন্নাটা।
আচ্ছা, চমৎকার কালেকশন, 370 টাকা।
এটার দাম রাখছি মাত্র 370 টাকা। জি জি, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই হবে, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে এরকম না? মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। আচ্ছা, এটা ওড়নাটা দেখায় দেন ভাই আমাদের।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, যা দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
নামার জন্য। জি, অসাধারণ কালেকশন।
অসাধারণ কালেকশন। পরবর্তীতে এটা কি দেখাচ্ছেন ভাই?
এরপর আমরা দেখাচ্ছি পুষ্পা বাটিক সুতির ভিতরে।
সুতির ভিতরে।
জি, এটা সুতির ভিতরে অনেকে 520 টাকা বিক্রি করে, ঠিক আছে? আমরা কিন্তু একবার অফারে দিয়ে দিচ্ছি, এটা মাত্র 460 টাকা দিয়ে দিচ্ছি, যদি কেউ 10 পিস পরিমাণ দেয়। আর নয়তো আমরা 480 টাকা বিক্রি করি এটা।
ওকে, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়না সম্পূর্ণ 5 হাতের, যে চড়া বড় থাকবে, ঠিক আছে?
ওড়নাটা কত রূপ থাকছে ভাই এটা?
দেখেন আবার টার্সেল করা থাকবে ওড়নায়।
সম্পূর্ণ 5 হাতের হবে না, টার্সেল করা থাকবে।
জি,
ওকে, অসাধারণ।
এই যে দেখেন এটার হাতা থাকবে এক্সট্রা হাতা, এটা কিন্তু সম্পূর্ণ সুতি, ঠিক আছে?
এক্সট্রা হাতা থাকছে।
এক্সট্রা হাতা থাকবে, আর পায়জামা থাকবে 2.25 গজের পায়জামা সুতি থাকবে একবারে।
আচ্ছা,
এরপরে দেখেন দেখাচ্ছি আমরা গুল আহমেদের ভিতরে, মানে গুলজার যেটা।
গুলামেদের ভিতরে। আচ্ছা, গুলজার, এই গুলজারের দাম রাখছেন কত ভাই?
জি, আমরা 420 টাকা বিক্রি করি, কেউ যদি 10 পিস পরিমাণ নেয় 400 টাকা দিয়ে দিব আমরা, 400 টাকা।
মাত্র 400 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে।
জি, 10 পিস 4000 টাকা। জি, পাইকারি বিক্রি করি আমরা। জি, পাইকারি দিয়ে থাকি। এই যে দেখেন এটা অন্য থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের বিশাল বড় নামাজ ওড়না থাকবে।
জি, এটা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, এই যে ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা থাকবে তাই।
এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
জি জি জি, এই যে
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই গুলজারের ভিতরে আরেকটি ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, গুলজারের ভিতরে আরেকটি ডিজাইন না,
এগুলা কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, যে আমরা ডিজাইন দিতে যে স্যাম্পল দেখাচ্ছি মাত্র, তত পিস নিতে পারে।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই? আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে না, যে যত পিস চায় তত পিস নিতে পারবে না।
আমাদের স্টকে অনেক মাল আছে, যে যত পিসটা নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, দেখেন উন্নাটা কত বড় হবে, নামাজ উন্না থাকবে।
এই যে ওড়না, এটা জি নামাজি ওড়না হবে। আর এই যে দেখেন এটাও ক্যাটালগ সেটিং, ক্যাটালগে যা থাকবে।
এটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ জি, এখানে আমাদের কাছে অফার হিসেবে আরেকটি সুন্দর কাপড় আছে, ঠিক আছে?
আচ্ছা,
শাপলার, এই শাপলা কিন্তু নাম করা একটা কোম্পানি, ঠিক আছে? এটাও ক্যাটালগে যা থাকবে তাই, যা হবে তাই।
ক্যাটালগে যাবে তাই এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
এই যে ক্যাটালগে ইউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন পাইকারি বিক্রি করি। এটার যে কাপড় ভাই, ও মাই গড, আমিও নিজেও মানে পাগল হয়ে যায় কাপড় ধরে। আর যারা যারা নিচে তারা আবার অর্ডার করতেছে, বলতেছে যে এই কাপড় কি আরো আছে কিনা।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো
তা আমি সবাইকে বলতেছি যে স্টক শেষ হওয়ার আগে আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, ঠিক আছে?
অবশ্যই। দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু মান খুব ভালো।
বিশাল বড় কাপড়, ঠিক আছে? বিশাল বড় কাপড়, মাত্র 430 টাকা, অনলি 430 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 430 টাকা না?
জি জি
মাত্র 430 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন।
জি, ক্যাটালগে যা থাকবে তাই। আর ওড়না কিন্তু একেবারে মার্শালাইজ করা হবে, ঠিক আছে?
ওকে, স্যালোয়ারটা মার্শালাইজ করা থাকবে।
সরি, স্যালোয়ারটা মার্শালাইজ করা হবে।
এটা থাকবে ওড়নাটা
আর ওড়না থাকবে বিশাল বড়, 5 হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকে।
এই যে দেখেন কি বিশাল বড় ওড়না দেখেন।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকছে। নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আমরা নেক্সট দেখাচ্ছি গঙ্গা কালেকশনের ভিতরে।
গঙ্গা কালেকশনের ভিতরে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না গঙ্গার?
যে এটা প্রথম ওড়নাটা গুলো দেখা, কারণ অনেকে জিজ্ঞেস করে যে ওড়না কতটুকু হবে, শর্ট হবে কিনা।
আচ্ছা, গঙ্গার ওড়নাটাকে দেখাই দেন।
হ্যাঁ, ওড়না কিন্তু বিশাল বড় হবে।
দেখেন ওড়নাটা দেখাই দেন, বিশাল বড় হবে।
হ্যাঁ জি, এই যে দেখেন এটা ডিজাইনটা দেখেন একবার।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এর ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। ওরে ভাই, এটা প্রাইস কত রাখছেন ভাই?
আমরা তো 450 টাকা বিক্রি করি, কেউ যদি 10 পিস পরিমাণ নেয় 440 টাকা করে রাখা হবে।
440 টাকা দিচ্ছেন, 10 পিস নিলে 440।
জি হ্যাঁ, আমাদের এখানে আরেকটি অফার আছে।
আরেকটি কি অফার আছে ভাই?
অফার হচ্ছে যদি কেউ 20 পিস পরিমাণ নেয়, ঠিক আছে, প্রতি পিসে 15 টাকা করে ছাড়।
প্রতি পিসে 15 টাকা করে ছাড়।
ইয়েস, 15 টাকা করে ছাড় হলে 20 পিসে 300 টাকা ছাড়, তার কিন্তু কোরিয়ার সার্ভিস হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে দেখেন আরেকটি ডিজাইন,
লং কত রূপ এগুলি?
47।
47 ইঞ্চি।
হ্যাঁ, 47 হয় না, 45 হয়।
আচ্ছা, ওনারা কত রূপ থাকছে?
ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
জি,
অসাধারণ।
এটা হচ্ছে আরেকটা অস্থির একটা কালেকশন কিন্তু জমজম ডিজাইনের।
জি, এটা কিন্তু জমজম ডিজাইনের ভিতরে। জি, জমজম ডিজাইনের ভিতরে আমরা এটা 450 টাকায় দিয়ে দিচ্ছি, কিন্তু যদি কেউ বেশি নেয় 440 টাকা।
দাম রাখছেন কত জমজম ডিজাইনের? 450 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা অন্য থাকছে, দেখছেন বিশাল বড় নামাজ, চড়াই বড় হবে।
এটা কিন্তু চড়া বড় থাকবে, ঠিক আছে? জি
এগুলো মাত্র 440-এ দিচ্ছেন না ভাই?
জি, 440-এ দিয়ে দিচ্ছি আমরা এগুলো।
আচ্ছা, মাত্র 440 টাকা এগুলো হচ্ছে।
এগুলো কিন্তু মানে খুব ভালো কাপড়। এখানে ভীষণ টেক্সের বলেন, তারপর জমজম ডিজাইনের বলেন, এগুলো কিন্তু বান্টি বাজার বলেন, আবার গাউসিয়া, শেখেরচর, এখানে কিন্তু 520 টাকার উপরে বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা, কেউ বলে কালামকারী, কেউ বলে জমজম, কেউ বলে গঙ্গা, কেউ বলে প্যাটেল।
হ্যাঁ হ্যাঁ, জমজম মানে জমজম বলে অনেকে জমজম ডিজাইন বসে কিন্তু জমজমে বিক্রি করে ফেলায় জমজমের দামে, কিন্তু আমরা এগুলো করি না, কালামকারি আমরা কালামকারি দামে বিক্রি করতেছি। এই যে দেখেন কি অসাধারণ ডিজাইন, যে এটা এক বান্ডেল নিতে গেলেও দেখা যাচ্ছে 80 পিসের বান্ডেল নিতে গেলে অনেকে চায় 460 টাকার উপরে, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি যে যত পিসটা দিতে পারবে 10 পিসের উপরে 440 টাকা অনলি, 440 টাকা অনলি,
অসাধারণ ডিজাইন, মাত্র 440 টাকা। আচ্ছা, ওয়াও, সেই কালেকশন সেম প্রাইস না ভাই এটা?
same price, same price.
আচ্ছা, 440 সেম প্রাইসের ভিতরে আরেকটা মারাত্মক ডিজাইন কিন্তু।
আচ্ছা,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন। অন্যরা দেখা দিই আপনাদেরকে, আমি খালি আপনাদেরকে ডিজাইনগুলি দেখা দিচ্ছি। আচ্ছা, আমাদের খালি ডিজাইনগুলি দেখাই দেন, এক এক করে ডিজাইনগুলি দেখাচ্ছে, আপনারা দেখেন। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
এটা কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, নতুন ডিজাইন চারটা করে কালার থাকছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে।
যে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার।
খুবই চমৎকার কালেকশন। অন্যরা দেখেন নামার জন্য ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
আমাদেরকে ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে? জি,
ওকে, খুব চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
এই যে দেখেন সবার পাগল করা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে,
আচ্ছা, সুপার হিট কালেকশন সেম প্রাইজের ভিতরে। এটা অন্যরা দেখেন কত বড় হবে, নামাজ ওড়না থাকবে কিন্তু, সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এক সম্পূর্ণ নামাজি ওড়না,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইনের শেষ নেই কিন্তু। মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 440 টাকা, অনলি 440 টাকা।
স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে, এগুলি
সালোয়ার 2 গজ 4 গিরা হয়।
2 গজ 4 গিরে হবে না?
জি,
ওকে,
অনেকে বলে আড়াই গজ, আসলে আড়াই গজ হয় না, হয় না।
আড়াই গজ হয় না। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নেবেন।
এটা কিন্তু জমজম ডিজাইন দেখা আছে এখানে, এখানে জমজম এখানে লেখা থাকবে, ঠিক আছে?
জমজম ডিজাইন, এই জমজম কিন্তু লেখা থাকে, কিন্তু জমজম না, এটা হচ্ছে গঙ্গা,
গঙ্গা সুইসলন, আসলে গঙ্গার প্রিন্ট করানোর জন্য, জমজমের প্রিন্ট করানোর জন্য জমজম লেখা আর কি।
জমজম লেখা আর কি।
জি, এগুলা বিক্রি করতেছে শেখেরচর বাজারও বিক্রি করে 520 টাকার উপরে, যেটা কাপড়ের জন্য একেবারে সর্ববৃহৎ মার্কেট।
এটা হচ্ছে ওড়না, দেখছেন ওড়নাটা? ওকে, দেখেন সেম প্রাইজের ভিতরে না ভাই?
এটাও জমজমের ডিজাইন। জি, এই যে জমজম এখানেও লেখা থাকে।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে কত সুন্দর কালেকশন, ভীষণ টেক্সের মাল এটা না?
জি, আবার এই যেখানে ভীষণ টেক্সও লেখা থাকবে। জি, ভীষণ টেক্সের মাল।
ওকে, ওড়নাটা দেখেন কত বড় হবে, দেখছেন কত বড় ওড়না হবে, অনেক বড় ওড়না হবে, চমৎকার।
এই যে দেখেন আরেকটি সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে আরেকটি সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট। আপনাদের খালি ডিজাইনগুলি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন, অসাধারণ কিন্তু।
জি, আমরা শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
এগুলি কি?
এই যে বি গলার, এই অনেকে বি গলার মালটা আমাদের কাছে চায়, কিন্তু এই যে সেম প্রাইজের ভিতরে দিচ্ছি আমরা।
আচ্ছা, এগুলি সেম প্রাইজের ভিতরে। ওকে, সেম প্রাইজের ভিতরে আপনার ডিজাইনগুলি দেখেন, আর যারা নিতে চান কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে কিন্তু তারা। আপনারা সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন না ভাই?
সর্বনিম্ন 5000 টাকার কাপড় দিচ্ছি, মন মতো নিতে পারবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না।
এই যে দেখেন, এটা সামনেও যে ডিজাইন, ঠিক আছে?
এগুলি মাত্র 440 করে দিচ্ছেন।
জি, 440 টাকা দিচ্ছি।
সামনে ডিজাইন।
আবার পেছনেও সেম ডিজাইন,
ওকে, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর, সেম প্রাইজের ভিতরে।
ঠিক আছে, সেম প্রাইসের ভিতরে।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। ওড়নাটা দেখছেন কত সুন্দর, ওড়নাটা কিন্তু 100 100, সেই ওড়না অসাধারণ।
এই যে দেখেন এটার ওড়নাটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, ঠিক আছে?
সম্পূর্ণ নতুন একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এগুলো আমাদের এখানে বেশিরভাগ কাপড়ই জমজম ডিজাইনে।
সুপার হিট কালেকশন, এরকম জমজম কিন্তু লেখা থাকবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর এগুলো ওড়না কিন্তু খুব সফট হবে, ঠিক আছে?
ওনারা খুব সফট হবে না?
খুবই সফট হবে,
আচ্ছা, ওনারা খুবই সফট হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম, এটাও জমজম ডিজাইন না?
গরমের জন্য আরাম আর কি। এটাও কিন্তু জমজম ডিজাইন। আবার এই যে ভীষণ টেক্স লেখা থাকবে এখানে, জমজম ডিজাইন এখানে লেখা থাকবে।
আচ্ছা, জমজম ডিজাইন এখানে লেখা আছে। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, অসাধারণ, চড়াও বড় হবে।
এটা চড়াও বড় আছে, হ্যাঁ,
যারাই নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ডিজাইনটা দেখছেন কত সুন্দর গোল্ডেন জমজম ডিজাইন।
এটাও কিন্তু জমজম ডিজাইন, ঠিক আছে? জমজমের যতগুলো ডিজাইন দিবে সবই, সরি এখানে আবিটেক্স, এখানে জমজম লেখা থাকে বাট দেখা যাচ্ছে না।
আচ্ছা, জমজম লেখা থাকে কিন্তু, এসে জমজম ডিজাইনের সেম প্রাইসের ভিতরে না ভাই?
হ্যাঁ জি, সেম প্রাইসের ভিতরে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন এতক্ষণ আমরা জমজম ডিজাইনের গঙ্গা দেখালাম, এখন আমরা সরাসরি জমজমে চলে গেলাম।
জমজমে চলে যাবেন না?
জি, এই যে দেখেন,
ওকে, জমজম অসাধারণ। জমজমের প্রাইস কত রাখছেন ভাই?
জমজমের প্রাইস আমরা 600 টাকা দিচ্ছি, ঠিক আছে? যদি কেউ 20 পিস পরিমাণ নেয় তাহলে 570 টাকা দিয়ে দিব। জি, এখানে অনেকে জিজ্ঞেস করে যে জমজম কি লেখা থাকে কিনা, এই যে দেখেন জমজম ডিজিটাল সুইচ কটন লেখা থাকবে, ঠিক আছে?
570 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ওকে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
600 টাকা অনলি।
অনলি 600 টাকা। ওনারা কত রূপ থাকছে ভাই?
ওনলা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
পাশে সেলার থাকবে 2.5 গজ, ঠিক আছে? হয়তো 2-1 ইঞ্চি কম হবে, কিন্তু 2.5 গজ থাকবে।
সেলার থাকবে 2.5 গজ। ওকে, 2.5 গজ থাকবে। অসাধারণ কালেকশন।
আমরা জমজমের ভিতরে আরেকটি কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, জমজমের ভিতরে আরেকটি সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন।
এই যে দেখেন, একবারে নীরব একটি কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ।
এই যে দেখেন, এটা ওড়নাটা, ওড়না কিন্তু এগুলো জমজমের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, 2.25 হাত বহর, ঠিক আছে?
ওনারা কত রূপ থাকছে ভাই? সম্পূর্ণ 5 হাত থাকছে না? আচ্ছা, অসাধারণ কালেকশন। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল দিতে পারবো, অ্যাভেলেবেল।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখা যাচ্ছে না ভাই?
ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি শুধু, তত বেশি দিতে পারবো।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
জি,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওনারা দেখেন নামার জন্য থাকবে, দেখছেন কত সুন্দর প্রিন্ট করা থাকবে কিন্তু, সুপার হিট কালেকশন।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন পরবর্তীতে আরেকটা কি কালেকশন দেখাচ্ছেন, দেখ ওরে ভাই ডিজাইনটা দেখছেন, সেই সেই কালেকশন কিন্তু।
বাগমার্কা ডিজাইন,
কি প্রাইস থাকবে এটা?
এটা একই প্রাইস, সেম প্রাইসের ভিতরে দিচ্ছি।
একই প্রাইস, সেম প্রাইস।
জি,
এটা কি উন্নত হবে?
ওড়নাটা হবে আপনার সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। জি, ওড়না তো সেম ডিজাইন থাকবে, হ্যাঁ।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, সেম ডিজাইনের ভিতরে। ওকে,
এই যে দেখেন আরেকটি,
আচ্ছা, আরেকটি ডিজাইনে জমজমের ভিতরে।
এই যে দেখেন, জি, এটা দাম রাখছি মাত্র 600 টাকা।
দাম কত রাখছেন ভাই এগুলি? মাত্র 600 টাকা।
জি, অনলি 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে। খুবই চমৎকার কালেকশন,
এই যে এটার ওড়নাটা, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
এই যে দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
ওকে,
এই যে দেখেন আরেকটি ডিজাইন, সুন্দর একটি ডিজাইন আর সুন্দর কালার। হ্যাঁ, অনেকে এই কালারটা পছন্দ করে।
সুন্দর একটি ডিজাইন দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
ওয়াও, সেই কালেকশন। এগুলি কি প্রাইস থাকছে ভাই?
জি 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, ওইগুলো এই যে এই বোর্ডের কাপড়গুলো কিন্তু অনেকে 650 টাকা বিক্রি করে। হ্যাঁ, ওড়নাটা জি সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা না? উন্নাটা নামাজ উন্না হবে না? আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
দেখেন কি 3D ডিজাইন, সম্পূর্ণ গ্যারান্টির অঙ্কর।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো? ওকে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর উন্নাটা দেখেন কত বড় উন্না হবে।
এই দেখেন এটা,
নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজমের ভিতরে না ভাই?
জি জমজমের ভিতরে আরেকটি ডিজাইন, সেম প্রাইস, আমরা সেম প্রাইসে দিই, ঠিক আছে।
এটাও কি সেম প্রাইস ভাই? সেম প্রাইসের ভিতরে।
ডিজাইন শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে কল করবেন, ঠিক আছে।
শুধুমাত্র পাইকারি বিক্রি করে,
অযথা কেউ 2 পিস 4 পিসের জন্য কল করবেন না, ঠিক আছে।
অবশ্যই খুচরোর জন্য কেউ কল দেবেন। ওনারা দেখেন নামাজ উন্না হবে
ওই বলবেন যে আমরা তো ভাইয়া ব্যবহারের জন্য, ব্যবহার করেন আর যাই করেন, 10 পিসের নিচে কেউ অর্ডার করতে আসবেন না।
অবশ্যই। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর আমরা দেখাচ্ছি জমজমের ভিতরে আরেকটি ডিজাইন, জি সেম প্রাইসের ভিতরে হবে, অনলি 600 টাকা।
সেম প্রাইস হবে। আচ্ছা, দাম রাখছেন কত ভাই এটা? অনলি 600 টাকা।
জি,
আচ্ছা, স্যালোনা কত রূপ করে থাকছে এগুলি?
সেলোয়ার থাকবে 2.5 গজ আর অন্য থাকবে সম্পূর্ণ 2.25 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাত হবে না?
জি,
আচ্ছা, চমৎকার কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এই যে দেখেন, এগুলো কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো হচ্ছে নতুন ডিজাইন না ভাই?
জি,
ওকে, সেই কালেকশন। এটা হচ্ছে ওন্না, নামাজ ওন্না থাকবে না ভাই?
সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাতে নামাজ ওন্না হবে। Super hit. ওকে, নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছে।
জি, সেম প্রাইসের ভিতরে,
আচ্ছা, ওন্নাটা দেখা দেন আমাদেরকে। এটা হচ্ছে ওন্না, নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর একটা ওন্না, সুপার হিট কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওরে ভাই কি কালেকশন, খাই খাই কালেকশন কিন্তু, ফুলের বাগান না?
শুধু ফুলের বাগান, শুধু ফুলের বাগান। জি,
ওকে, সেই কালেকশন। ওন্নাটা দেখেন নামাজ ওন্না থাকবে, নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় নামাজ ওন্না। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন।
আমাদের কাছে কিন্তু এছাড়াও অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে। আমরা ভিডিওগুলো দেখেন, স্যাম্পল কিছু দেখাচ্ছি।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না? আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
অনলি 600 টাকা।
অনলি 600 টাকা না?
জি, আমরা অনলি 600 টাকা এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি।
অনলি 600 টাকায় পাচ্ছেন।
জি
এটা হচ্ছে ওন্না, নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন, চমৎকার।
জি, আমরা জমজমের সেক্টর শেষ করলাম, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা যাচ্ছি সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে। সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ ঠিক আছে, এখানে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ।
সিকোয়েন্সের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে না, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা নামাজ ওন্না হবে।
ওড়নাটা জি নামাজি ওড়না হবে।
আচ্ছা,
এগুলো মূলত 700 টাকা বিক্রি হয়, বাট আমরা 650 টাকা দিব অন্য সিকোয়েন্স ছাড়াটা, আর যেটা অন্য সিকোয়েন্স থাকবে সেটা 700 টাকা দিতে হবে।
ওকে, আচ্ছা, ওকে, নেক্সট আইটেম।
যদি কেউ 20 পিস পরিমাণ নেয় এই আইটেমটা, তাহলে 20 টাকা করে কম হবে।
আচ্ছা,
যেটা 700 টাকা 680, আর যেটা আপনার 650 সেটা 630।
20 টাকা করে কম হবে না? ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার জমজম এ গ্রেডের ভিতরে।
এ গ্রেড, এটা ভালোটার ভিতরে না?
জি জি, এটা ভালোটার ভিতরে।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্না, নামাজ উন্না হবে, এটা দামও বেশি হবে,
জি জি, দাম বেশি বলতে হবে যে আমরা সিকোয়েন্স দিচ্ছি 650 টাকা এই সেম প্রাইসের ভিতরে।
সেম প্রাইজের ভিতরে।
জি,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে লাক্সারি।
এরপর আমরা দেখাচ্ছি লাক্সারি। জি
ওরে ভাই, সেই ডিজাইন কিন্তু লাক্সারির ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন,
জি, এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, ওই যে জমজম এ গ্রেড যে দেখাইলাম এর থেকে ভালো কোয়ালিটি হবে, এটা ভালো কোয়ালিটি হবে।
একবারে ভালো কোয়ালিটি।
জি,
ওকে, চমৎকার।
এগুলো কিন্তু কম দামে দিয়ে দিচ্ছি আমরা।
কত দিচ্ছেন ভাই এগুলো?
সবাই বিক্রি করে 700 টাকায়, আমরা 650 টাকায় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, 650 টাকা দিচ্ছেন না,
তারপরও ছাড় আছে, যদি কেউ 20 পিস পরিমাণ নেয়, ঠিক আছে, আমরা এগুলা 630 টাকায় দিয়ে দিব।
630 টাকা দিচ্ছেন না?
জি,
অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস।
Same price.
জি,
ওকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। 600 কত দিচ্ছেন এটা?
650 টাকা, যদি কেউ 20 পিস পরিমাণ নেয় লাক্সারি, 630 টাকা দিয়ে দিব আমরা।
650 টাকা, 20 পিস পরিমাণ নাই, 630 টাকা দিয়ে দিবেন।
জি,
কোনো প্রকার রং কষ গেলে
রংকশ গেলে সম্পূর্ণ ফেরত নিব আমরা, পুরা টাকা ফেরত দিয়ে ফেরত নিব এটা।
সম্পূর্ণ ফেরত। দেখেন মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর ডিজাইনটা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, শুয়ে দিয়ে বহর হবে না।
একবারে 2.25 হাত বহর থাকবে, ঠিক আছে? জি,
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু
এটা একবার 3D ডিজাইনের মতো, এই যে দেখেন, মনে হয় যেন 3D design.
3D ডিজাইনের ভিতরে। আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু, 100 100 ডিজাইন।
জি, অবশ্যই স্ক্রিনশটে রাখবেন।
যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলি মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন লাক্সারির ভিতরে।
650 টাকা Luxury cotton, এটা বি গ্রেডের, ঠিক আছে?
আচ্ছা, লাক্সারি কটনের ভিতরে দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন, আনকমন একটা ডিজাইন, মনে হয় ফুল কথা বলে, এত সুন্দর ডিজাইনটা।
আমরা এগুলো বি,
এটা উন্নাটা না ভাই,
জি, এটা অন্যটা।
কত বড় উন্না, বিশাল বড় উন্না হবে। ওকে,
এই যে দেখেন, অনেকে বি গলার ভিতরে চায়, ঠিক আছে?
বিগলার ভিতরে যায় না
জি, বি গলার ভিতরে চায়। এই যে দেখেন, এটা গঙ্গা বলেন, জমজম বলেন, সবগুলোতে এই প্রিন্টটা করানো হয়েছে।
সেই ডিজাইন। একটু টান টান করে ধরেন সুবিধার জন্য। দেখেন সেই ডিজাইন, উন্নাটা দেখেন 650 করে এগুলো, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যেটা অন্যটা দেখেন, 650 টাকা অনলি,
খুবই সুন্দর কালেকশন,
650 টাকা অনলি। এখন আমরা দেখাবো luxury A grade, A grade.
luxury A grade.
জি, এই যে দেখেন, সুন্দর একটি ডিজাইন।
ওরে ভাই সেই ডিজাইন। কত প্রাইস রাখছেন ভাই এটা?
এগুলো 700 টাকা অনলি।
মাত্র 700 টাকা,
জি, আমরা 700 টাকা এই কাপড়গুলো যদি কেউ 20 পিস পরিমাণ নেয় 680 টাকা দিয়ে দিব।
680 টাকা দিয়ে দিবেন।
জি, এই যে দেখেন এটা ওনাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে। ওকে,
এই যে দেখেন আরেকটি ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না,
একটা যেমন ফুলের বাগান এমন লাগে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ফুলের বাগান। ওকে, সেই কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
আরেকটা খুব সুন্দর ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট। মাত্র এগুলো কত দিচ্ছেন দাম?
মাত্র 700 টাকা। যদি কেউ বেশি পরিমাণ নেয়, 20 পিস, 30 পিস, 40 পিস, তাহলে 680 টাকা করে রাখা হবে।
মাত্র 700 টাকা,
এই যে দেখেন, জি,
680 করে রাখবেন না? আর কুরিয়ার মাধ্যমে লোক সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার কাপড় নিতে হবে, ঠিক আছে?
সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন।
5000 টাকা যেন ওভার হয়, 5000 টাকার নিচে আমরা কোনো কাপড় দিই না, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে এই লাক্সারির ক্ষেত্রে আমাদের ছাড় আছে, এক পিসও নিতে পারবে, ঠিক আছে? সেটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক বা এসে হোক নিতে পারবে।
ওকে, অসাধারণ।
লাক্সারি এ গ্রেডটা আমরা কুরিয়ার সার্ভিস চার্জ দিবে 150 টাকা, আর কাপড়ের দাম দিবে 700 টাকা, মোট 850 টাকা দিলে আমরা এটা দিয়ে দিব।
আচ্ছা, সেম প্রাইস কিন্তু, এগুলি মাত্র 700 টাকা করে পেয়ে যাচ্ছেন।
জি,
অসাধারণ। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, দেখছেন ডিজাইন, মানে ফুল কথা বলে, এত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন।
মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 700 টাকায়।
প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে?
আমাদের লাক্সারি কটন বলেন, যাই বলেন, 15 থেকে 20টা কালেকশন আসে আমাদের।
15 থেকে 20টা কালেকশন আসে না?
জি,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখান না, সপ্তাহ দেখানো সম্ভব না, না?
স্যাম্পল দেখাচ্ছি, জি, সব দেখানো সম্ভব না। কেউ যদি আমাদের কাছে আগের কালেকশনগুলোও চায়, তা কিছু কিছু কালেকশন আমাদের কাছে থাকে, তাও দিতে পারবো আমরা।
আর প্রতি সপ্তাহে কি নতুন নতুন ডিজাইন আসে ভাই?
জি, প্রতি সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, নতুন নতুন ডিজাইন আসে না?
জি,
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখান আর ধারণা দেন।
অনলি স্যাম্পলগুলো দেখাচ্ছি, আরও ডিজাইন আছে, যারা ভিডিও কল দিবে দেখতে পারবে ইনশাল্লাহ, আমরা ভিডিও কলে দেখাবো।
প্রত্যেকটা প্রোডাক্টের কালার কয়টা করে থাকবে ভাই?
প্রতিটা মালের কালার থাকবে 4টা করে। জি, আমরা শুধু একটি, তত বেশি দিতে পারবো, আমরা শুধু একটি করে কালেকশন দেখাচ্ছি, একটি করে কালার দেখাচ্ছি, সব দেখানো পসিবল না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কেউ বড় ভিডিও দেখতে চায় না, ঠিক আছে?
4টা করে কালার থাকবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই? আচ্ছা, সব দেখানো পসিবল না, খালি ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে। অবশ্যই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেই ডিজাইন দেখছেন,
মনে হয় যেন 3D ফুল, একেবারে যেমন জীবন্ত ফুল একটা।
অসাধারণ ডিজাইনটা। সেই ওনারা দেখেন নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে।
এই যে দেখেন,
অসাধারণ কালেকশন,
অনেকে হোয়াইট কালারের ভিতরে চায়, ঠিক আছে? এই যে দেখেন হোয়াইট কালারের ভিতরে সুন্দর একটি ডিজাইন দিয়ে আমরা শেষ করছি আজকের ভিডিওটি।
হোয়াইট কালার ভিতরে হচ্ছে না?
এই যে দেখেন 3D ডিজাইনের যে নতুন নতুন কালেকশন আছে আসে, যে আমরা সম্পূর্ণ পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, এরকম তো আপনার এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে না? আচ্ছা, আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই? কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন আপনারা কত টাকার মাল দিচ্ছেন?
5000 টাকার কাপড় দিচ্ছি, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে ভাই,
তো সরাসরি আসলে সে এক পিসে চাইলে এক পিসে দিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, অবশ্যই আমার কাপড়টা হেফাজতে রাখতে হবে, ঠিক আছে? আমরা এক্সচেঞ্জ করে দিব।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।